নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। একটা মানুষ চলার পথে তার কাছের মানুষ সময়ে অসময়ে যদি তার পাশে থাকে আর তার সেই মানুষটাই যদি তার নিজের স্ত্রী হয়, তাতে তো কোনো অসুবিধা থাকে না, তাই না বলো? সময় আর নিজেদের অভিজ্ঞতা দিয়ে না এখনকার দিনে মেয়েরা অনেক বদলিয়ে নিয়েছে, নিজেকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে। যদিও মেয়েরা স্বাধীনচেতা হয়েছে, স্বাধীনচেতা হওয়াতে কিন্তু মানে মেয়েরা এগোতেও পেরেছে, তাতে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। হয়তো সবার ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায় সংসারে উন্নতিই হচ্ছে। আগে যদিও ছিল সংসারে ইনকাম করার একটাই মাথা, কিন্তু এখন কিন্তু দুজনে মিলেই করতে চায়, তাইতে কিন্তু সংসারের আর্থিক কষ্টই হোক আর শান্তিটাই সবটাই বজায় থাকে যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে। হয়তো সংসারে আর পাঁচজনের মন জয় করতে পারে না, কিন্তু সংসারে সব বাধার থেকে কিন্তু স্বাধীনতা আনতে পারে। এটি কথা একটা আছে না, সংসারে নিরাপত্তা স্বাধীন ভূমিকাটা কি? ভূমিকাটা হলো নারী কিন্তু একটা সংসারের স্বাধীনতাও কিন্তু আনতে পারে। এটা কিন্তু অনেক কিছুই করতে পারে একটা নারী। এই দেখো সকালবেলা কিন্তু বাসি কাজ করে নিচ্ছি। আজকে যেহেতু গণেশ চতুর্থী, যদিও গণেশ চতুর্থী তেমন কিছু আলাদা করে করি না, ছেলে নাইট ডিউটি করে আসবে তো ওই জন্য সকাল সকাল ওর রুমটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাগজপত্র কিছু তো ফেলা যায় না, মানে অদরকারি দরকারি কোনটা বোঝ মানে বুঝেও না বোঝার মতন থাকতে হয়, যেহেতু ওরা যতক্ষণ না দেখবে না বলবে ততক্ষণ কিন্তু ফেলা যায় না, ওই জন্য সবগুলো এক জায়গায় রেখে দিই যতক্ষণ ও দেখবে আর কি। আর এদিকে ঘর মুছে নিচ্ছি, ঘর মুছতে মুছতে কিন্তু ও চলে এসছে, তখন ওর ঘরটা মুছে তারপর এখনও ঘুমোচ্ছে আর কি, একটু সময় ঘুমাবে, তারপরে আমি পুজো দেবো, তারপর ও স্নান করে ঠাকুর ঘরে যাবে আর কি। যাই হোক, কিন্তু চাকরির আরেকটা নামও হলো হাউস ওয়াইফ। হাউস ওয়াইফ কিন্তু শুনতে কেমন লাগে, কিন্তু আগের যখন ছেলেকে স্কুলে ভর্তি করাতে গেছিলাম তখন এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, ছেলে মেয়ে যখন স্কুলে ভর্তি করাতে যায় তখন কিন্তু একটা ফর্ম ফিল আপ হয়, এখানে আমাদের লেখা থাকে মা মা কী করে বাবা কী করে সেটাও কিন্তু লেখা থাকে। তখন মার সময় যখন লেখা হয় না হাউস ওয়াইফ, কিন্তু হাউস ওয়াইফটা কিন্তু একটা বড় চাকরি, এটা কিন্তু অনেকেই আমরা জানি, অনেক পুরুষ মানুষরাও কিন্তু জানে যে হাউস ওয়াইফদের অনেক অনেক অবদান আছে। কিন্তু এমনও পরিবার আছে জানো তো, এখানে একজন পরিবার আছে হাউস ওয়াইফ, তো ভদ্রলোক কিন্তু মানে যেদিন যেদিন অফিস থাকে তো বাড়িতে তো ভদ্রমহিলা সবটাই করেন, আর যেদিন অফিস ছুটি থাকে সেদিন কিন্তু বাড়িতেও পুরোটাই অফ থাকে। তো উনি ওনার মেয়েকে, একটাই মেয়ে, মেয়েকেও শিক্ষা দিয়েছেন যে হাউস ওয়াইফ চাকরিটাও কিন্তু ছোট না, আর যেদিন আমার ছুটি সেদিন আমি যেমন অফিসে চাকরি করি, তোমার মাও কিন্তু বাড়িতে চাকরি করে। তো উনিও সবাইকে বলে নাকি বাচ্চাদেরকে এটা শেখাতে হয়।
যে আমরাও যেমন বাইরে চাকরি করে, আমার মানে বাড়িতে মেয়েরাও কিন্তু ঘরে কাজ করে, ওরা কিন্তু বসে থাকে না ঘরে। কিন্তু আমরা যদি এসে পরিপাটি না দেখি বা আমরা এসে যদি জোগাড় না পাই, তাহলে কিন্তু আমাদের কিন্তু মাথাটা গরমই হয়ে যায়। মানে প্রত্যেক ছেলের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়। তো তাহলে হাউস ওয়াইফদের কিন্তু ওদের অবদানটা বেশি, ওরা ছেলে মেয়েকে সংসার সবটাই কিন্তু সামলায়। বাড়িতে হয়তো শুনতে হাউস ওয়াইফ লাগে, কিন্তু এটার অবদানটা কিন্তু অনেকটা। এটা কিন্তু হয়তো অনেকে বোঝে, আবার অনেকে হয়তো বোঝেও না। যাই হোক, এখন স্নান করে একবার পুজো দিতে চলে যাবো। আর এদিকে দেখো কলা গাছে এটাও লেপে নিয়েছি, কালকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য আজকে একবারে লেপে নিয়েছি, যদিও আমি ভালো করে লেপতে পারি না। তো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু গণেশ চতুর্থী, ওনাকে একটু সাজিয়েছি। আর গোপুসোনাও আজকে সেজেছে, যদিও প্রতিদিনই সাজে। তো মানে সেদিনের ড্রেসটাকে আজকে পরিয়েছি, মানে জন্মাষ্টমীর দিন ড্রেসটা পরিয়েছি আজকে আবার। আর আমার পুজো রেডি করা আছে। এখন বড় স্নান করে আসবে, ছেলেও আসবে। তো ছেলেও জেগে আছে, ও স্নান করে পুজো দিয়ে তারপরে একবারে খেয়ে ঘুমাবে আর কি। ওই জন্য আমাকে বলছে পুজো রেডি হলে আমাকে ওকে বলতে। তো আমি রেডি করে ওকে বলে দিয়েছি। তো বলে এখন রান্নাটা তাড়াতাড়ি করে নেব। ঠাকুরের কাপড়গুলো দিয়ে দিচ্ছি। শাড়িতেই নাড়ি, আজকে অনেকদিন পর শাড়ি পরলাম। যদিও আমি নাইটি চুড়িদার পরতামই না, শাড়িই পরতাম। এখন পুরোটাই উল্টো হয়ে গেছে। এখন যেন শাড়িগুলি সব মানে ভাঁজে ভাঁজে পোকা খাচ্ছে, হয়তো কদিন পর হয়তো ওগুলি সব ভাঁজে ভাঁজে ছিঁড়েই যাবে, এমনই হচ্ছে। হয়তো অনেকে বাড়ি বাড়ি এমনই হচ্ছে। আর এখানে দেখো আমাদের সব তিনজনেই কিন্তু স্নান হয়ে গেছে, আমাদের পুজো হয়ে গেছে। তো এখন ছেলে পুজো করে চলে এসছে, বর গেছে আর কি। তো হয়ে গেছে সবটা, এই জন্য কাপড়গুলো কেচেছিলাম। এখন তো রোদ বৃষ্টি, কালকে যেমন সারাদিন ভালো রোদ দিয়েছিল, আজকে আবার সকালবেলা রোদ দিয়েছে, মাঝখানে আবার একটু বৃষ্টি হলো, এখন আবার রোদ দিয়েছে। তো তারপর দেখো রান্নায় চলে এসেছি। সকালে টিফিনটিগুলো অফ ক্যামেরা করে নিয়েছি। আর রান্না আজকে যেহেতু বললাম নিরামিষ খাবো, ওই জন্য নিরামিষ করে নিচ্ছি। এখানে আলু বরবটি সিম একটু ভাজা করলাম কালো জিরে দিয়ে, তো সেটাই রেখে দিচ্ছি। আর যদিও গণেশ চতুর্থীর দিন ছেলে বললো যে গত বছর খেয়েছি কিনা আমার ঠিক মনে নেই, কিন্তু এই বছর ছেলে বললো মা আজকে নিরামিষে করো, কালকেও মঙ্গলবার নিরামিষ খেয়েছি, তো বললো দেখি ওই জন্য নিরামিষে করলাম। তো পনির আনা হয়েছে, তো কিছুই করবো না, শুধু ডাল আর ভাজা করেছি আর পনিরটা। আর নিরামিষের দিন তো পাঁপড় আমাদের বাড়িতে না হলে হবেই না, সেটাই করে নেবো আর কি। তো ডালটাও সোমবার দেওয়া হয়ে গেছে। আর পনিরটা দেখো এইভাবে করবো আজকে, গোটা গরম এইভাবে সবাই অনেক এখন অনেক রকম পনির করা হয়, যদিও হালকা পাতলাই করব। তো একটু গরম মশলাগুলো ড্রাই রোস্ট করে এটি গুঁড়ো করে নিচ্ছি। এটা ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে। আমার দাঁতের মানে কী হচ্ছে কি জানি না, দাঁতে এত যন্ত্রণা, ঠিক দাঁত নয় মানে টনসিলের জায়গা, টনসিলে ফুললে তো দাঁতে মাড়িও ফুলে যায় না, সেটাই হয়েছে আর কি। তো আমার টনসিলের অসুখ কিন্তু আছে, মানে ছিল আর কি, আছে বলে ভুল, ছিল। বিয়ের আগে মানে খুব কষ্ট পেয়েছি বিয়ের আগে, কিন্তু এটা মোটামুটি মানে নেই বললে চলে। কিন্তু এখন আবার কাল মানে 3-4 দিন ধরে কালকের থেকে বেশি হয়েছে, ব্যথাটা বেড়েছে। সকালবেলা স্নানটাও বন্ধ করতে হবে, সকালে স্নানটা হয়তো ঠিক নিতে পারছি না, এটা হয়তো বন্ধ করতে হবে। আর এদিকে দেখো আলু আর একটু সোয়াবিন দেবো, তো সেই জন্য আর কি সেটাই ভেজে নিয়েছিলাম আগে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটাও দিয়ে দিলাম। কিন্তু গলাটা প্রচণ্ড ব্যথা করছে, এখন কথা বলতে মানে ভয়েস দিতে পারছি না, কিন্তু জানি না এটা ওষুধ খেতে হবে মানে খেতে হবে কি না, এটা মানে হয়তো অ্যান্টিবায়োটিক যদি খাই না, আবার আমার পাইলসের সমস্যাও আছে, অ্যান্টিবায়োটিক খেলে আবার এটাও সমস্যাটা বেড়ে যায়, সব দিকের সমস্যা। গার্গেল বেশিক্ষণ আবার করতেও পারি না, বমি চলে আসে, সব দিকে সমস্যা। আর একটু টক দই দিয়ে নিয়েছি। আর যেভাবে মশলা আমরা যেটা, যদিও আমি জিরা গুঁড়ো দিইনি আর কি, জিরা গুঁড়ো এখানে দেওয়া হয়নি, শুধু ধনে গুঁড়ো দিয়ে করেছি। আর একটু টক দই দিলাম। যেটা বলছিলাম যে গার্গেল আমি ঠিক মানে ভালো করে করতে পারি না, গার্গেলও কিন্তু ভালো ওষুধ আর কি, এটা তো আমরা সবাই জানি, গলা ব্যথা গার্গেল হলো ভালো ওষুধ। যদিও করতে মানে ভালো করে করা হলে যদি করা যায় তাহলে কিন্তু ঠিক সেরে যায়, কিন্তু করতে পারি না বেশি সময়। তো আর যেটা মশলাটা করে রেখেছিলাম, গরম মশলাটা বেটে রেখেছি সেটাই আর কি, পুরোনে না দিয়ে এটা একটু ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে দিলাম আর কি। নিরামিষ তো, যদিও পনির নিরামিষই বেশিরভাগ হয়, আর পনিরটাও দিয়ে দিলাম। তো এখন গলাটা যেহেতু টানা কত কিছুক্ষণ কথা বলছি, ওই জন্য গলা ব্যথাটা কিন্তু বেড়ে যাচ্ছে। যদিও আমি একটু গরম চা খেয়েছি, খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু মানে সন্ধ্যার সময় ভয়েসটা দিচ্ছি আর কি, যেহেতু রাতেরবেলা ভয়েস দেওয়া যায় না, আবার সকালবেলাও ভয়েস দেওয়া যায় না, ওই জন্য সন্ধ্যার সময় দেখলাম বসেছে, একটু আওয়াজটা কম আছে, জানি না আওয়াজ আছে কি না। হ্যাঁ, পাঁপড়টাও ভেজে নিয়েছি। আর এখন এখানে আসলে পাড়ার মধ্যে এত কুকুর হয়ে গেছে না, তো কিছু করার নেই, ওরা আবার কোথায় যাবে, কিন্তু একজনে একজনে এত মানে এত কান্নাকাটি করে, আর এখন চেল্লায় বলতে কি কান্নাকাটি করে সন্ধ্যা হলে মানে বাজেই লাগে। আর এদিকে দেখো কিছু কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেগুলো নিয়ে এলাম। এটাই বলছি মানে মানে বোঝাচ্ছি যে হাউস ওয়াইফেও কিন্তু অনেক অনেক কাজ থাকে, কিন্তু দেখতে মনে হয় মানে নামটা হয়তো খুব মানে নামটা তো ছোট না, কিন্তু নামটাও যেমন ছোট, অর্থটাও খুব ছোট। হাউস ওয়াইফ মানে হাউস ওয়াইফ, কিন্তু তার কাজটা যে কতটা বড় সেটা কিন্তু যারা আমরা করি তারাই কিন্তু আমরা সবটা জানি। তো রান্নাবান্না আমার সব শেষ করে তো চুলাও মোছা হয়ে গেছে, যদিও চুলা ঠান্ডা হওয়ার পরে মুছতে হয়, সেজন্য ঠান্ডা করে তারপরে মুছলাম আর কি। ওদিকে কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তো এখন কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। সেটাই মানে বোঝাতে চেয়েছি যে হাউস ওয়াইফে কিন্তু অনেক কাজ থাকে সারাদিনে, কিন্তু হয়তো অনেকে বোঝে, আবার অনেকে হয়তো বোঝেও না। দেখো সবটা গোছানো পরিষ্কার করা হয়ে গেছে। যদিও একটা রান্নাঘর হয়েছে, ওই রান্নাঘরটা এখনও হয়নি, ওখানে বাসনে কিন্তু এখনও মাজা হয়নি। বাসন মাজা মানে মেজে তারপরে পরিষ্কার করতে হবে। ছেলে যদিও আজকে স্যালাড খাবে, ও খায় এখন মাঝে মধ্যে স্যালাড খায়। তো শশাটা কেটে নিচ্ছে, তো শুধু শশাই খাবে, স্যালাডের মধ্যে শুধু শশাটাই খায়, শশা আবার তরকারি করলে খায় না, শুধু স্যালাড মানে কে ভাতের সঙ্গে কেটে দিলে সেটাই খায় আর কি। ওটি ওর জন্য বর আবার শশা এভাবে কেটে দিলে খেতে চায় না, ওই জন্য আমি আর ছেলেই খাই। তা আমরা সবই খাই, মেয়েরা সবই খেয়ে মানে খেতে পারি, তাই না? বাড়ির বউরা কিন্তু সবই খাই আমরা। তো কেটে নিয়েছি, দেখো বাসন টাসন সবটা মেজে পরিষ্কার করে নিয়েছি। তো দাটা কিন্তু একটুক্ষণ সময় জলটা ঝরাতে দিই, তারপরে আবার একটা নেতা দিয়ে মুছে রাখি, তার না হলে তো জং পড়ে যায় না। তো এটা আমার রেগুলারই করতে হয়, তো আমরা হয়তো সবাই করে রাখি। তো এটাই আমি আজকে মানে সবাইকে বোঝালাম যে হাউস ওয়াইফেও কিন্তু অনেক কাজ থাকে, আমরা কিন্তু কেউ বসে থাকি না, সারাদিনেই কিন্তু আমাদের কাজ দু হাতে চলতেই থাকে। যদিও বাইরে গিয়ে আমাদের রোজগার করা হয় না, কিন্তু হাউস ওয়াইফে কিন্তু অনেক অনেক, দেখো রান্নাঘরটাও ডিপ ক্লিন করা হয়ে গেছে। আর একেবারে সন্ধ্যায় চলে এলাম। বর কিন্তু চা চিনি খায় না, কিন্তু গুড় দিয়ে খায়, কিন্তু ওর মিষ্টি খাওয়া বারণ, কিন্তু ও গুড় দিয়ে খায়। আমার মিষ্টি খাওয়া বারণ এখনও হয়নি, কিন্তু আমি মিষ্টি ছাড়াই চা খাই, দুধ চা হোক আর মানে লাল চাই হোক, আমি কিন্তু চিনি খাই না। বর কিন্তু আবার একটু মিষ্টি চাই, কিন্তু চিনি খায় না, কিন্তু গুড় দিয়ে চা খায়। যদিও গুড় দিয়ে চা খাওয়া ভালো, আর এখনও গুড় আর চিনি বোঝা মুশকিল, সবের মধ্যেই ইয়ে থাকে। আর এখানে দেখো তালের এটা রেডি করেছি আর কি, তালের বড়া করব, এটা বিকেলবেলা করে রেখেছিলাম। তো সবটা এখানে নারকেল তাল সব দিয়ে ময়দা দিয়ে রেডি, বাকিটা রেখে দিয়েছি, বরফ জমে গেছে সেটাই দেখাচ্ছিলাম। বাকিটা দেখো রেখে দিয়েছি, মানে অর্ধেকটা বের করেছি, অর্ধেকটা রেখে দিয়েছি, এটা পরে আরেকদিন করবো। যেহেতু ওদিন আগের দিন দেখিয়েছি না অনেকগুলো নারকেল পড়েছে, তো একটা নারকেল ছাড়িয়ে সেটি বড়া করে নিলাম। তো খেতে কিন্তু খুব ভালোই হয়েছে। বড়া এখন মোটামুটি শেষের পথে, অনেকগুলো ভাজা হয়েছে, অনেকগুলো তো বেটারও হয়েছে, তাই বরফটা ফেলে দিয়েছি। আর এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে কিন্তু বেশ কিছুদিন থাকে, বেশ কিছুদিন মধ্যে বেশ কয়েক মাস থাকে। আমি আগের বারও রেখেছিলাম, এবারও দেখলাম রাখবো আর কি।
বড়া ভাজা ভাজা আজকে ভিডিওটা শেষ করব। তো কেমন লাগলো সবাই কমেন্ট করো, ভালো থাকো আর সুস্থ থাকলে পরে ভিডিওটা করব। যদি সুস্থ না থাকে তাহলে পরে ভিডিওটা হয়তো করতে পারবো কিনা জানি না। যাই হোক, এখন সবাই ভালো থেকো, সুস্থ থাকো। বড়া ভাজা হয়ে গেছে, কে কে খাবে চলে এসো বড়া ভাজা।